আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রুহ জগতে দুইটা প্রোগ্রাম করেছেন। একটা প্রোগ্রাম করেছেন সমস্ত রুহকে নিয়ে। এই প্রোগ্রামের মধ্যে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল, সমস্ত নবীগণ, সমস্ত রসুলগণ, সবার রুহ এই প্রোগ্রামে ছিল। এবং আমরা যারা আছি সাধারণ মানুষ, নবী রসুল বলি আউলিয়া, সাধারণ মানুষ, সবার রুহ এই প্রোগ্রামের মধ্যে ছিল, যেটাকে আম প্রোগ্রাম বলা হয়। আল্লাহ পাক অঙ্গীকার নিলেন প্রোগ্রামের মধ্যে। আল্লাহ পাক সমস্ত রুহকে উদ্দেশ্য করে বলছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? জানতে চেয়েছেন আমি কি তোমাদের প্রভু নই? তখন সমস্ত রুহ থেকে চার কিসিমের আওয়াজ এসেছিল, চার ধরনের জবাব এসেছিল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, চার কিসিমের আওয়াজ থেকে এক কিসিমের আওয়াজ এসেছিল, এক কিসিমের স্বীকৃতি এসেছিল, হ্যাঁ আপনি আমাদের প্রভু। এই কথা মুখে তারা স্বীকার করেছিল, অন্তরে বিশ্বাস করেছিল। সাথে সাথে আল্লাহর কুদরতি দরবারে মাথাকে ঝুঁকিয়ে দিয়েছিল, সেজদা করেছিল। নাম্বার দুই, আল্লাহ যখন বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, তখন সমস্ত রূহ থেকে আরেক ধরনের জবাব এসেছিল, মৌখিকভাবে জবাব এসেছিল, হ্যাঁ আপনি আমাদের প্রভু, কিন্তু অন্তরে তারা বিশ্বাস করেনি। নাম্বার তিন, অন্তরে স্বীকার করেছিল কিন্তু মৌখিকভাবে স্বীকার করেনি। নাম্বার চার, আল্লাহ যখন বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়, তখন সমস্ত রূহ থেকে একটা আওয়াজ এসেছিল, জবাব এসেছিল। তারা অন্তরেও স্বীকার করেনি, মৌখিকভাবেও তারা স্বীকৃতি দেয়নি। এই চার কিসিমের জবাব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, এই আলাস্তু বিরব্বিকুমের চার কিসিমের জবাব এসেছিল। প্রথম নাম্বার, আল্লাহ পাক যখন বললেন আলাস্তু বিরব্বিকুম, সাথে সাথে মুখে স্বীকার করলেন, অন্তরে বিশ্বাস করলেন, আল্লাহর দরবারে সাজিদায় লুটে পড়লেন। পৃথিবীতে তারা নবী হয়েছেন, রসুল হয়েছেন, ওলি আউলিয়া হয়েছেন।
তারা নবী হয়েছেন, রসুল হয়েছেন, ওলি আউলিয়া হয়েছেন। নাম্বার দুই, আমি কি তোমাদের প্রভু নই? তারা মৌখিকভাবে স্বীকার করেছিল আপনি আমাদের প্রভু, কিন্তু অন্তরে তারা বিশ্বাস করেনি। পৃথিবীর বুকে কিছু মানুষ আসবে যারা মুসলমান হবে, কিন্তু ইন্তিকালের পূর্বে তারা বেঈমান হয়ে যাবে। আমরা দেখতে পাই মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু ইন্তিকালের আগে তারা বিধর্মী হয়ে গিয়েছে, অর্থাৎ ইসলাম ধর্ম থেকে সরে গিয়েছে। এই হচ্ছে দুই নম্বরদের অবস্থান। তিন নম্বর হচ্ছে যারা অন্তরে স্বীকার করেছিল কিন্তু মৌখিকভাবে স্বীকার করেনি। পৃথিবীর বুকে কিছু মানুষ দেখবেন যারা বিধর্মীদের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু তারা ইন্তিকাল করবার পূর্বে তারা আল্লাহর নবীর কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ, ওনারা প্রথম দিকে বিধর্মী ছিলেন, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের হাতে কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গিয়েছেন। চার নাম্বার হচ্ছে যারা অন্তরেও বিশ্বাস করেনি, আবার মৌখিকভাবেও স্বীকৃতি দেয়নি। পৃথিবীর বুকে এমনও কিছু মানুষ আছে যারা বিধর্মী হয়ে জন্মগ্রহণ করেছে, আবার ইন্তিকালের পূর্বেও তা ইন্তিকাল অবস্থায়ও তারা বিধর্মী হয়েই ইন্তিকাল করেছে। মনে করেন আপনাদের পাড়া প্রতিবেশীতে হিন্দু আছে তো, আপনারা দেখতে পান হিন্দুর ঘরে সে জন্মগ্রহণ করেছে, আবার হিন্দু অবস্থায় সে মারা গিয়েছে, ইন্তিকাল করেছে। এটা হচ্ছে রুহ জগতে যখন আল্লাহ বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, তখন এর জবাবে তারা মুখেও স্বীকার করেনি, অন্তরেও বিশ্বাস করেনি। এই প্রোগ্রামটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রূহকে নিয়ে করেছিলেন, আম প্রোগ্রাম করেছিলেন।